এক ক্লিকে করে ফেলুন আপনার ল্যাপটপ স্লো হয়ে যাওয়ার সমস্যার সমাধান। আর এর জন্য আপনি আপনার ল্যাপটপের কিবোর্ড হতে কন্ট্রোল শিফট ইএসসি বাটনে ক্লিক করুন। আর এই বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে স্টার্ট আপ মেনুতে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনার সামনে স্টার্ট আপ প্রোগ্রামগুলো শো করবে। আর এই প্রোগ্রামগুলো কিন্তু আপনি যখন ল্যাপটপটা চালু করেন, রান করেন, তখন কিন্তু অটোমেটিক চালু হয়ে যায়। আর আপনার যেগুলা প্রয়োজন নেই সেগুলো আপনি ওই প্রোগ্রামগুলোতে আপনি রাইট ক্লিক করার মাধ্যমে ডিসেবল করে দিবেন। এই যে দেখেন, এই যে এটা ইনাবল আছে, আমি এখানে রাইট ক্লিক করে এই যে ডিসেবল অপশনে ক্লিক করলাম, এটা এখন ডিসেবল হয়ে গেছে, এটার অটোমেটিক রান হবে না। আর এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনি আপনার ল্যাপটপটাকে একদম ফাস্ট মোডে আনতে পারেন। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।